আমার নাম মোহাম্মদ আবু তালেব, আমার বয়স ফিফটি সেভেন। আমার মেরুদণ্ডের দুইটা ডিস্ক এল থ্রি এবং L four one point two millimeter displace ছিল। হাঁটুতে চরম ব্যথা ছিল, পরে লোকালি চেক আপ করেছিলাম, করার পরে হাঁটুতে পানি জমছিল। হাঁটুর নিচের যে অংশ, এই মাংসপেশিগুলি শক্ত হয়ে যেত। এরপরে আমি ইন্ডিয়াতেও গেছি, এমআরআই করার পরে বলছিল এটা অপারেশন করতে হবে। পরে আমার অপারেশন করে নাই। একজনের কাছে শুনলাম যে গুলশান একে Surecell Medical হাসপাতাল, doctor A K Mohiuddin P R P সিস্টেমের ট্রিটমেন্টটা করে। এরপরে আমি দুই হাজার একুশে অক্টোবর থেকে ডিসেম্বর পিআরপি তিনটা ডোজ নিই। তিনটা ডোজ নেওয়ার পরে আমার আর সমস্যা বোধ হতো না, ঘুমাতে সমস্যা হতো না, হাঁটাহাঁটিতে সমস্যা হতো না, ভালোই আছি। কিন্তু আমার একটু ভুল হয়েছে, দুই হাজার বাইশের ডিসেম্বরে আমার বুস্টার ডোজ ছিল। আমি ভালো থাকার কারণে আমার আর আসা হয়নি। আজ দুই হাজার পঁচিশ জুলাই বুস্টার ডোজটা আবার এখন দেওয়া যায় কিনা, সেটা হয় কিনা দেখবো আর কি। এক্সারসাইজ বলছিলাম কিন্তু করতাম না, ভালো থাকার কারণে আমি করতাম না বা সময় হতো না। নিজের ভিতরে যদি অস্বস্তি বা মানে একটু কষ্ট না পাই বা সমস্যা না হয়, তখন কিন্তু এটা মনে থাকে না বা করতে ইচ্ছা করে না, এজন্য আমার করা হয়নি। একেবারে ইজি, মানে এখানে মেডিসিন লাগে না। মেডিসিন খাওয়াটা তো খুব ঝামেলার জিনিস। এটা নিজের শরীর থেকে ব্লাড নিয়ে ব্লাডটা সেন্ট্রিফিউজ করে প্লাটিলেটটা যে পুশ করে, এ ট্রিটমেন্ট শেষ। এজন্য আমার কাছে খুব পছন্দসই এবং ভালো আছি ইনশাল্লাহ। উচিত মানে আমি অনেকগুলি রোগী পাঠাইছি, তারা এখান থেকে যে ভালো আছে। He is a good doctor, আপন ভাই বা বন্ধু তার চেয়েও বেশি কিছু। ওনার সাথে আমার কথা বলতে খুব ভালো লাগে। এত সুন্দর ডক্টর অন্তত আমি পাই নাই, এবং ওনাদের আন্তরিকতা, সহযোগিতা আমার খুব ভালো লাগে। এবং এই ধরনের রোগীরা সুস্থ হবে, তারা স্বাভাবিক জীবনযাপন করতে পারবে।